আমি আল্লাহ কোনো মানুষের উপর জুলুম করি না কোনো মানুষকে বিপদে ফেলি না কোনো মানুষকে কষ্ট দিই না কোনো মানুষকে মুসিবতে আমি আল্লাহ ফেলি না আমি আল্লাহ ফেলি না তো আল্লাহ এগুলা কিভাবে হয় রবি বলছেন বলে কিন্নান বরং মানুষ নিজের উপরেই নিজে জুলুম করে সুরা ইউনুস আয়াত নম্বর সুসল্লিশ ফোর বলেন সুরা মার্শাল্লাহ জোরে বলেন সুরা আয়াত নম্বর সুচল্লিশ ফোর্টি ফোর বিশমিল্লা রহমান রহিম আল্লাহ তালা বলছেন ইন আল্লা লা ইয়া জুলিমুন না সা আমি আল্লাহ কোন মানুষের উপর জুলুম করি না কোনো মানুষকে বিপদে ফেলি না কোনো মানুষকে কষ্ট দিই না কোনো মানুষকে মুসিবতে আমি আল্লাহ ফেলি না আমি আল্লাহ ফেলি না তো আল্লাহ এগুলা কিভাবে হয় রবি বলছেন বরং মানুষ নিজের নিজেকে নিজেই কষ্ট দেয় মানুষ নিজেকে নিজেই গর্তের মধ্যে ফলে আমি আল্লাহ তো বলেছি মাদক সেবন করা আমার পছন্দ না কিন্তু মানুষ নিজেই মাদক সেবন করে নিজেই নিজের অস্তিত্ব নষ্ট করে বলে নিজেই নিজের শরীর নষ্ট করে ফেলে ফেলে কথা বলেন ঠিক কিনা আমি আল্লাহ তো নিষেধ করে দিয়েছিলাম বান্দা অবাব ফোকার যাই হোক সুদে লাগিস না সুদে লাগিস না আমি রবের হুকুমের অপেক্ষা কর আমি রবের হুকুমের অপেক্ষা কর আরে আমি আল্লাহ সুলাইমান নবীকে পৃথিবীর বাদশা বানাই দিতে পেরেছি আমি আল্লাহ ইউসুফ নবীকে জিয়ালখানার থেকে রাজপ্রাসাদের রাজপ্রাসাদের রাজা বানায় দিতে পেরেছি সুবাহান আমি আল্লাহ ইউনুস পয়গাম্বরকে চল্লিশ দিন মাছের পেটে থাকার পরও আমি আল্লাহ ওনাকে মরতে দিই নাই ওনাকে মরতে দিই নাই আমি আল্লাহর উপর বিশ্বাসটা একটু রাখ না বান্দা তোকে কে কষ্ট দিচ্ছে আমাকে এসে বল তোর উপর কে জুলুম করতেছে আমাকে একটু এসে বল না রব বলে যে বান্দা তোর কি দরকার তোকে তো তাহের জুতের ওয়াক্ত আমি দিয়ে দিয়েছি গভীর রাত দিয়ে দিয়েছি গভীর রাত দিয়ে দিয়েছি দিনের বেলায় নামাজটা পড়ে গভীর রাতে এসে আমি রবের সাথে প্রেমের কথা একটু বল না একটু প্রেমের কথা বল না আমি গভীর রাতে তো আমি আল্লাহ ডাকতে থাকি কার কি সমস্যা আছে বান্দা আমি রবকে একবার বল আমি রবকে একবার বল আমি রবকে একবার ডেকে তো দেখ বান্দারে কে আছো অসুস্থ আমি রবকে জানা কে আছো অভাবী আমি রবকে জানা কার কি সমস্যা আমি রব তোদের কথা শুনবো রব ডাকতে থাকে রব ডাকতে থাকে আপনি আমি ঘুমাইতেই থাকি ঘুমাইতেই থাকি ঘুমাইতেই থাকি রব ডাকতে থাকে অভাবী কে আছো আমার কাছে আসো আপনি আমি ঘুমের মধ্যে থাকলাম সকালটা হলো এবার সে অভাবটাকে কাঁধের মধ্যে নিয়ে অভাব দূর করার জন্য বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম আল্লাহ নারাজ হয় এমন কাজে লিপ্ত হয়ে গেলাম রব বলে যে একটু অপেক্ষা তো করতে আমার আমার এই অপেক্ষাটার নামই হচ্ছে সবর এই অপেক্ষার নামই হচ্ছে ধৈর্য এই জায়গায় গিয়ে আমরা মায়ের খেয়ে ফেলছি বুঝতে পারি না মনে কথাটা এই জায়গায় গিয়ে আমরা টোটালি মাইল খেয়ে ফেলছি রব সবাইকে দিয়েছেন দিচ্ছেন দিবেন মাঝে মধ্যে দিতে একটু লেট করে দেরি করে কেন আল্লাহ তুমি চাইলে তো দিতে পারো রব বলে যে আমি দিতে পারি কিন্তু এখন দিলে তুই রাখতে জানবি না সেজন্য দিব না বলেন না সুবাহ আমার মাইকের আবার শুনতেছেন এরকম অনেক মা বাবা আছে আজকেই ছেলে মেয়েকে আইফোন কিনে দিতে পারে এমন টাকা আছে এরকম অনেক মা বাবা কিন্তু ছেলের বয়স মেয়ের বয়স এখন ক্লাস সিক্সে পড়ে ছেলে বলতেছে বাবা আমার সারের কাছে আইফোন আছে আমাকে একটু দেন না মা বাবা বলে যে তোমাকে এখন ফোন দেওয়া যাবে তার মানে মা বাবার কাছে টাকা নাই দিচ্ছে না কেন ছেলে এত কান্নাকাটি করে চাওয়ার পরেও দিচ্ছে না কেন মা বাবা বলে যে এটা ওর জন্য এই বয়সে ভালো হবে ঠিক তেমনি ভাবে রব আমাদেরকে কিছু কিছু নিয়ামত দিতে একটু দেরি করে যেন আমরা সেটাকে উপযুক্ত সময় পেতে পারি ওই উপযুক্ত সময় আসা পর্যন্ত যেই অপেক্ষা করতে হয় ওই অপেক্ষার নামেই হচ্ছে ধৈর্য ধরা ওই অপেক্ষার নামেই হচ্ছে সবর করা ধৈর্য সবর কি এক কথায় বুঝে রাখবেন আল্লাহর হুকুমের অপেক্ষার দিকে তাকায় থেকে বসে থাকার নামেই হচ্ছে ধৈর্য এটার নামেই সবর বলেন না সুবাহ আল্লাহ আমাদের সবাইকে সেই নিয়ামত নামাত অভিজ্ঞান করুক